ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীদের জন্য একটি বিশেষ বিজ্ঞপ্তি, তাদের পরীক্ষার ফলাফল সংক্রান্ত। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ থেকে আজকে কিছুক্ষণ হলো এই বিজ্ঞপ্তিটা বের হয়েছে, যেখানে বলা হয়েছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের যারা পরীক্ষা দিয়েছে তাদের ফলাফল তিরিশে এপ্রিল বুধবার দুপুর বারোটায় পর্ষদ মিলনায়তনে এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে প্রকাশ করা হবে। সাড়ে বারোটার মধ্যেই সবাই তোমরা তোমাদের রেজাল্টটা দেখতে পারবে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যারা পরীক্ষা দিয়েছ, মাধ্যমিক ফাজিল বা মাধ্যমিক মাদ্রাসা যারা পরীক্ষা দিয়েছে তারা সবাই, ঠিক আছে, বুধবারে সেই রেজাল্ট দেওয়া হবে দুপুর সাড়ে বারোটার মধ্যে দেখা যাবে বিভিন্ন ওয়েবসাইটগুলিতে W W W W dot T B S C Tripura dot gov in, W W dot T B S C result Tripura dot gov in, W W Tripura info dot dot com, এইসব ওয়েবসাইটে রেজাল্ট দেখা যাবে। তো তোমরা যারা এই ভিডিওটা দেখছো তোমরা অবশ্যই ভিডিওটা সকল শিক্ষার্থীদের সাথে শেয়ার করে তোমাদের ভাই বোনদের সাথে, ছোটো ভাই বোনদের সাথে শেয়ার করে তাদেরকে জানতে সহযোগিতা করবে। ওকে, তাদের রেজাল্ট দেওয়া হবে আগামী তিরিশে এপ্রিল অর্থাৎ বুধবার দুপুর সাড়ে বারোটার মধ্যে। Okay, thank you.